তো বন্ধুরা যে আজকেও তো ভোরবেলা উঠেছিলাম, অনেকটাই ভোর ছিল। আর কয়েকদিন থেকে ভোরবেলা উঠতে উঠতে না সেই ভোর হতে হতে সেই নেশাটাই হয়ে গেছে, ঘুমটা ভেঙে যাচ্ছে, তারপর আর ঘুমও পাচ্ছে না। তো এতে ভোরবেলা উঠে তো ওদিকে কাজকর্ম সেরে মেয়েকে নিয়ে গেলাম। তারপরে যে অনেকক্ষণ পরে দেখো এখন দুপুরে রান্নাটা বসাবো। তার আগে দেখো একটা পেয়ারা ছিল গাছের মধ্যে, অনেক দিন থেকেই না দেখছিলাম পেয়ারাটাকে, তো এই যে আজকে পেরেই নিলাম পেয়ারাটা।
এই যে দেখো বন্ধুরা, শেষমেশ একটা পেয়ারা ছিল, কত বড় হয়েছে। আর পাখিতে দেখো কয়েকদিন থেকে দেখছি পারছি না পেয়ারাটা, হ্যাঁ পাখিতে খেয়ে ফেলেছে। আর কত বড় হয়েছে দেখো পেয়ারাটা।
আর এদিকে দেখো এই যে আমাদের বাছুর দুটো এদিকে ছেড়ে দিয়েছে, গায়ে গায়ে ধুয়ে ছেড়ে দিয়েছে। আর এই যে কচি কচি ঘাসগুলো কিন্তু ওরা খেতে গিয়েছে। আর দেখে মনে হচ্ছে বাগান থেকে যেন হরিণের বাচ্চা দুটো বেরিয়ে এসেছে, এরকমটাই লাগছে কিন্তু দেখতে। বলো এত সুন্দর লাগছে। আর এত সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার না করে না থাকতেই পারলাম না, খুব কিন্তু সুন্দর লাগছিল। তো যে কচি কচি ঘাসগুলো খাচ্ছিল, আর আমি জানলা দিয়ে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিলাম। আর এই যে দেখো আমি ডাকছিলাম জানলা দিয়ে আয় আয় বলে, কি সুন্দর আমার দিকে কিন্তু তাকিয়ে আছে। ওরা ভাবছে যে কোথা থেকে ডাকছে, দেখতে পাচ্ছি কিন্তু যেতে তো পারবো না, যেহেতু আমি অনেকটাই উপরে জানলার এই দিকটাতে সামনে আছি। তো এই যে খুব সুন্দর লাগে কিন্তু, কিন্তু ওদের চেহারাগুলো একটু ঘেটে গেছে, কারণ অনেক সময় বাঁধা থাকছে।
তো এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে, ডালটা হয়ে হয়ে গেছে, মানে ফোড়ন দিইনি এখনও। আর এই যে সকালে এত রোদ্র দিয়েছিল, দুপুরের দিকে একটু হালকা বৃষ্টি দিয়ে এই যে আবার রোদ দিয়ে দিয়েছে, এরকমই হচ্ছে, মানে নামে মাত্র বৃষ্টি হচ্ছে, না মাটি ভিজছে না কিছু, আবার যা গরম দিয়েছে থাকাই যাচ্ছে না।
দেখো কীরকম রোদ্র উঠেছে। আর আমি যে পাঁপড়গুলো শুকোতে দিয়েছিলাম এগুলো ভাজবো, এখন নিয়ে যাচ্ছি। তো যে পাঁপড়গুলো একটু শুকিয়ে নিলে ভাজাটা ভালো হয়। তো এই যে পাঁপড়গুলো ভাজবো। আর এই যে এদিকে ডাল, তো এই দেখো এই জায়গাটার কি অবস্থা হয়ে আছে। তো এই যে মুসুর ডাল, এটা তো হলুদ দিয়ে, আর মেয়ের জন্য এই যে হলুদ ছাড়া একটুকুনো ফোড়ন দিলাম, পেঁয়াজ টিয়াজ ছাড়া। তো জায়গাটা অগোছালো হয়ে আছে, রান্না করে নিই তারপরে গোছাবো। আর এদিকে যে এখন পাঁপড়গুলো ভেজে নেই। তো এই যে খড়ি দিয়ে রান্না করলে না এলোমেলো হয়েই থাকে জানো, একবারে রান্না করে তারপরে গুছিয়ে নেব।
এই যে রান্নাটাও কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এদিকে ডালও কিন্তু হয়নি। তো ওই যে পাঁপড়গুলো ভেজে তারপর ডালটা ফোড়ন দিয়ে নিব। তো ডাল এদিকে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ওই যে পাঁপড়টা ভেজে নিলে অনেকটা তেল থেকে যাবে কড়াইয়ের মধ্যে, এর জন্য ভাবলাম যে সেই তেলের মধ্যে ডালগুলোকে, দু রকমের ডাল হচ্ছে, কারণ মেয়ের জন্য আলাদা করে রান্না করছি হলুদ ছাড়া, আর আমাদের জন্য তো যে হলুদ ছাড়া সবার জন্য রান্না করলে তো কেউ খেতে যাবে না, এর জন্য যে মেয়ের জন্য আলাদা। আর ওর খাওয়া নিয়ে যা আমার মানে দুশ্চিন্তায় পড়ে গেছি, কিছুই খেতে পারবে না, মাছ মাংস পেঁয়াজ রসুন কোনো কিছুই না, হলুদও না, তো ওই যে তেলও কিন্তু দেওয়া যায় না। তো যে কি দিয়ে খাবে সেটাই মানে চিন্তা করছি যে ছয় সাতটা দিন ওকে মানে ওর খাওয়া নিয়ে খুবই প্রবলেম হয়ে গেছে। আর এদিকে যা গরম দিয়েছে বাইরে দেখো কীরকম রোদের আঁচটা একদম ঘরে আসছিল, দেখে মনে হচ্ছে কতটা দেখো রোদ্রু ঘরের মধ্যে আসছে। তো বন্ধুরা কয়েকদিন থেকে আমি কিন্তু খুব ছোট ছোট ভিডিও দিচ্ছি, তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করে করে দেখো না। আর চ্যানেলের যা অবস্থা মনে হচ্ছে এই ওয়াইটি ছেড়ে মনে হয় এবার হচ্ছে বিদায় নিতেই হবে, কারণ আর চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো না। অনেক কষ্ট করছি, অনেক চেষ্টা করছি, কিছুতেই দাঁড় করাতে পারছি না, কারণ ভিউজ অনেক আগে থেকে কমে গেছে, আর এদিকে সাবস্ক্রাইবারও কেটে যাচ্ছে, আর ওয়াচ টাইমটাও কিন্তু এখন আস্তে আস্তে কেটে যাচ্ছে। তো এই যে কি করব, অনেক কষ্টের পরেও কিন্তু চ্যানেলটাকে দাঁড় করাতে পারলাম না। আর এই দেখো আমি কিন্তু কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর কন্টিনিউ কিন্তু দিয়েও যাও দিয়েও যাচ্ছি, তবুও মানে চ্যানেলটা এরকমটা হয়ে যাচ্ছে, আমার বুঝতে পারছি না কি করব। তো এই যে অনেক কথাই বললাম তোমাদের সাথে, কথা বলতে বলতে এদিকে রান্নাটাও আমার প্রায় কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আর এর আগের এক ভিডিওতে এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল যে আমার মানে চ্যানেলের বয়স কতদিন হয়েছে, সেইটা মানে কমেন্টের রিপ্লাইটা আমি দেইনি এখনও, সেই কমেন্টের রিপ্লাইটা আমার দিতে হবে। আর আমার এখন এই যে সাবস্ক্রাইবগুলো কীভাবে কেন কেটে যাচ্ছে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকের ভিডিও আর তার সেই সম্বন্ধে কিছু বললাম না। আর মনটাও একদমই ভালো নেই, কারণ মেয়ের শরীরটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, তার মধ্যে আবার আবার ও বৃত্তি পরীক্ষা দিবে, সেই পরীক্ষাটাও চলে এসেছে, কয়েকদিনই আছে মাঝখানে, এরই মধ্যে আবার ওর শরীরটাও এরকম মানে কি বলবো, এদিকে স্কুলে না গেলেও হচ্ছে না, আর এত গরম দিয়েছে এদিকে, আর এদিকে স্কুলে নিয়ে যাওয়া আসারও মানে একটা প্রবলেম হয়ে যাচ্ছে, যেহেতু ওর বাবা বাড়িতে নেই। তো ওই যে দাদা কয়দিকে দৌড়াবে, এদিকে বাড়িতে কাজকর্ম, আবার এদিকে স্কুলে যাওয়া, মানে ভালো লাগে না, সব মিলিয়ে মানে খুব খারাপ লাগে।
তো বন্ধুরা এই যে অনেকক্ষণ পরে চলে আসলাম, তো রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মেয়েকে খাইয়ে তো আজকে এই যে একটু ঘুম পাড়িয়ে দিয়েছে, রবিবার আর শরীরটাও ভালো না। তো এই যে অনেক দিন থেকেই ঘুমোতে পারে না জানো, এই স্কুল থাকে, স্কুল থেকে এসে আবার টিউশনি থাকে, তো ঘুমানোর টাইমও নেই, আর দিনের বেলা একদমই ঘুমোতে চায় না। আর যেহেতু আজকে অনেক সকালে উঠিয়েছিলাম, তো সকালে উঠিয়ে মানে ঝাড়াতে নিয়ে গিয়েছিলাম ওকে, তো যে এখন ঘুমিয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।